দর্শক বন্ধুরা, তুলা লগ্ন তুলা রাশি ফেব্রুয়ারী ২০২৪ কেমন কাটবে, খুব গুরুত্বপূর্ণ মাসিক রাশিফল, সামগ্রিক ব্যাপারগুলো নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, আপনার শরীর স্বাস্থ্য, আপনি কখন কোন কাজ করবেন, আপনার সময়টা কীরকম আছে ফেব্রুয়ারি মাসে, সামগ্রিকভাবে কিন্তু আপনি জানতে পারবেন। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং ভিডিওর মধ্যে আমি এমন ইম্পর্টেন্ট কথা বলবো যে কথাগুলো কিন্তু আপনার এই মাস চালাবার জন্য যথেষ্ট উপযোগী হবে। তাই আর দেরি না করে পুরো ভিডিওটা শুরু করছি। দেখুন, প্রথমে ট্রানজিটটা একটু বলে দিই। স্ক্রিনের ওপর যে দুটো হরোস্কোপ দেখছেন, ওই দুটো হরোস্কোপ আপনাদের রাশি সাপেক্ষে আমি গ্রহদের অবস্থানটাকে বুঝিয়েছি। বাঁ দিকেরটা হচ্ছে 1 থেকে 15 পর্যন্ত গ্রহদের অবস্থান আপনাদের রাশি সাপেক্ষে, এবং ডান দিকেরটা 16 থেকে 29 পর্যন্ত গ্রহদের অবস্থান আপনাদের রাশি সাপেক্ষে। দেখুন, একটা জিনিস এখানে ভিডিওটা লগ্ন ধরে দেখার চেষ্টা করবেন। লগ্ন না জানলে আপনি রাশি ধরে দেখতে পারেন। আমার অ্যাডভাইস, লগ্ন জানা থাকলে লগ্নটাকে বেস করেই কিন্তু দেখবেন। দেখুন, এখানে রাশি থেকে দেখলে রাশির দ্বাদশে কেতু থাকছে এবং ষষ্ঠভাবে কিন্তু রাহু থাকছে প্রতিযোগিতার ঘরে। ষষ্ঠে রাহু দিকবলি হয়, সামগ্রিক মাস জুড়েই থাকবে। পঞ্চমে শনি থাকছে মূলত্রিকোণে মার্গী, এবং রবি মঙ্গল শুক্র কিন্তু বুধ মঙ্গল শুক্র কিন্তু রাশির তৃতীয় থেকে মাসটা শুরু করছে। বুধ কিন্তু 1 ফেব্রুয়ারি রাশি সাপেক্ষে চতুর্থ ঘরে যাবে। মঙ্গল 5ই ফেব্রুয়ারি চতুর্থ ঘরে গিয়ে তুঙ্গস্থ হবে এবং শুক্র কিন্তু 12ই ফেব্রুয়ারি রাশি পরিবর্তন করে রাশি সাপেক্ষে চতুর্থভাবে যাবে। বৃহস্পতি কিন্তু থাকছে সপ্তমে মার্গী। এবং এটা ছাড়াও আরও কয়েকটা কথা বলবো। দ্বিতীয় পক্ষে সেকেন্ড পার্টটাতে 16 থেকে 29-এর মধ্যে লক্ষ্য করে দেখুন, বুধ কিন্তু আপনার দ্বাদশভাবে ঢুকবে 20 তারিখে। দ্বিতীয় পক্ষে একটাই পরিবর্তন, বুধের রাশি পরিবর্তন আছে, চতুর্থ থেকে পঞ্চমভাবে বুধ ঢুকবে 20 ফেব্রুয়ারি। তো এই হলো সারা মাসে গ্রহদের প্যাটার্ন। তো এবার আমি চাকরিটা দিয়ে শুরু করছি। দেখুন, চাকরির ঘর যেটা, তুলাকে 1 নম্বর ঘর ধরে যদি অ্যান্টিক্লকওয়াইজ আপনি হাঁটেন তাহলে কিন্তু 10 নম্বর ঘর হচ্ছে আপনার কর্কট রাশি, সেটা আপনাদের কর্মঘর। সেই কর্মঘরে কিন্তু মাসের প্রায় শুরু থেকে বুধ, মঙ্গল, শুক্র, রবি একত্রে কিন্তু যোগ থাকবে। তো এইবার আমার এখানে একটা প্রশ্ন আছে, এতগুলো গ্রহ যখন একত্রে দশম ঘরে দৃষ্টি দেবে, প্রথম আমি বলি কিছুটা হলেও কিন্তু মিশ্র ফল থাকবে। মিশ্র ফল ইন the sense আমি কি বলতে চাইছি, কর্মের ক্ষেত্রে রবি বুধের দৃষ্টি, কাজের জায়গাটা তো ভালো, গতি থাকবে এবং আটকে যাওয়া কাজগুলো হয়ে যাবে। যে কাজগুলো আপনি এতদিন অফিসিয়াল ক্ষেত্রে পেন্ডিং রাখছিলেন, সে পেন্ডিং হওয়া কাজগুলো এবার কিন্তু আপনার হতে চলেছে। চাকরি ইন্টারভিউ দিতে চাইলে সেটাও দিতে পারেন। শুক্রের দৃষ্টি থাকছে, অর্থাৎ কি কাজের ক্ষেত্রে একটা ধীর স্থির পরিবেশ, কাজের জায়গাটা কিন্তু একটা পজিটিভনেস, কারণ শুক্র নৈসর্গিক শুভগ্রহ, সে যখন দৃষ্টি দিচ্ছে দশমভাবে খারাপ হওয়ার অবশ্যই কথা নয়। বিশেষ করে IT সেক্টরে, যারা সেক্টর 5-এ কাজ করছেন, কম্পিউটার ওরিয়েন্টেড কাজ করছেন, তাদের জন্য ভালো। বুধের দৃষ্টি থাকার জন্য অ্যাকাউন্টিং লাইনে যারা কাজ করছেন, ছোটোখাটো দোকানে হিসেবপত্রের কাজ করেন, এফএ, ফিনান্স বা ট্যালির কাজ করেন, তাদের জন্য কিন্তু ভালো। মঙ্গলের দৃষ্টি থাকছে, সেখানে অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ার্কটাও ভালো। অর্থাৎ বুঝতে পারছেন তো, সামগ্রিকভাবে কিন্তু কর্মের জায়গাটা ভালো। এইবার একটা কথা বলি, যেহেতু বুধের দৃষ্টি থাকবে, কোনো পুলিশ প্রশাসন বিভাগ বা আর্মিতে যারা চাকরি করছেন তাদের জন্য ভালো কাটবে বুধের দৃষ্টি, এই মঙ্গলের দৃষ্টির জন্য। এবং বুধের যে দৃষ্টি আছে, বুধের দৃষ্টির জন্য অবশ্যই কিন্তু যারা ম্যানেজমেন্ট সেক্টরে আছেন তাদের জন্য ভালো, মার্কেটিং সেলসে যারা আছেন তাদের জন্য ভালো। কিন্তু এখানে একটা সমস্যা আছে। সমস্যাটা কী তাহলে? আমি ভালো অনেকগুলোই বললাম, সমস্যা এইটাই, এই যে মঙ্গলের তুঙ্গস্থ দৃষ্টিটা পড়বে দশমভাবে, মঙ্গলের দৃষ্টি কী করে, অফিসের ঘরে বা কর্মের ঘরে যেহেতু মঙ্গলের দৃষ্টি, ছোটোখাটো ব্যাপারে দেখবেন আপনার মাথা গরম হচ্ছে, নার্ভ ফেল করছে এবং আপনি মেজাজ হারিয়ে যাকে তাকে যাতা কথা শুনিয়ে দিচ্ছেন। এরকম যাদের টেন্ডেন্সি আছে, একটুতেই রেগে যায়, একটুতে রিয়্যাক্ট করে ফেলা, মাথা গরম করা, খেপে যাওয়া, বিশেষ করে এরম যাদের টেন্ডেন্সি আছে, সেই টেন্ডেন্সির জন্য কিন্তু কিছু কিছু ক্ষেত্রে লক্ষ্য করে দেখবেন আপনার কাজের মধ্যে কিন্তু নিজেদের কলিগসের মধ্যে একটু কিন্তু ঝামেলা লেগে যাওয়ার একটা প্রবাবিলিটি থাকবে। যারা কলিগস আছেন আপনার অফিসে, তাদের সঙ্গে দেখবেন টুকিটাকি ব্যাপার নিয়ে একটা ঝগড়া বিবাদ মনোমালিন্য হয়ে যাচ্ছে, আপনার ব্যবহারে কেউ একটু দুঃখ পাচ্ছে, এই ঘটনাগুলো কিন্তু কর্মের ক্ষেত্রে ঘটতে পারে। এই সিচুয়েশানগুলো আপনাকে কিন্তু খুব ট্যাক্টফুলি হ্যান্ডেল করতে হবে। আমি যতটা সহজভাবে দেখুন এখানে বলছি, ততটা সহজভাবে পরিস্থিতিটা কিন্তু থাকবে না। আপনার 5 দিন ভালো যাচ্ছিল, 6 দিনের দিন কারোর সঙ্গে কোনো ঝগড়া বিবাদ হয়ে গেল, সেখানে কাজের পরিবেশটা একটু প্রবলেম হয়ে গেল। এই মঙ্গলের তুঙ্গস্থ দৃষ্টির কারণে এই সমস্যাগুলো কিন্তু ঘটার প্রবাবিলিটি থাকছে, এটা কিন্তু আপনাকে একটু খেয়াল রাখতে হবে। অন্যান্য ক্ষেত্রে বলতে গেলে মোটামুটি পরিস্থিতি কিন্তু ভালো। অফিসিয়াল ক্ষেত্রে কোনো জব ইন্টারভিউ দেওয়ার জন্য ভালো, ডিপার্টমেন্টাল কোনো এক্সাম দেওয়ার থাকলে আপনি দিতেই পারেন। গভর্নমেন্ট সেক্টরে যারা কাজ করছেন তাদের জন্য 12 তারিখ পর্যন্ত খুব ভালো সময়, কারণ রবি যে গভর্নমেন্টের গ্রহ, সে কিন্তু চতুর্থভাবে বসে দশম ঘরে দৃষ্টি দেবে। গভর্নমেন্টের ক্ষেত্রে আপনি যদি মনে করেন অ্যাটলিস্ট যে আপনি কোনো জায়গায় জব সুইচ ওভার করবেন কি কোনো জায়গায় ট্রান্সফার নেবেন, সেগুলো আপনি অ্যাপ্লাই করতে পারেন, সেদিক থেকেও কিন্তু আপনি অনেকখানি এগিয়ে থাকবেন। এছাড়াও গৃহে বসে যে সমস্ত কাজগুলো হয় সে সমস্ত কাজের জায়গাতেও কিন্তু আপনি অনেকটাই অনেকটাই প্রোগ্রেসিভ থাকবেন। তো এইগুলো আমরা প্রত্যেকটাই ভালো বলে দেখতে পাচ্ছি। তো এইবার আমাদের আলোচনা বিষয়বস্তু হলো ব্যবসা। দেখুন, ব্যবসার কথা যদি বলেন, ব্যবসার ঘরে বৃহস্পতি মার্গী এবং ব্যবসার অধিপতি গ্রহ মঙ্গল তুঙ্গস্থ 5ই ফেব্রুয়ারি থেকে সারা মাস জুড়েই কিন্তু থাকবে। তো ব্যবসার জায়গাটা যদি ভালোভাবে দেখি, ব্যবসার এক কথা বলতে গেলে সুপার, খুব ভালো, এটার থেকে ভালো পরিস্থিতি হতেই পারে না। বিজনেসের ক্ষেত্রে কিন্তু তুলা লগ্ন তুলা রাশি এই মাসে কিন্তু অনেকখানি অনেকখানি কিন্তু এগিয়ে থাকবে। বিশেষ করে ব্যবসার ক্ষেত্রে যে রাইভালসগুলো থাকে, কম্পিটিশান থাকে, একটুখানি সেম মেটেরিয়ালসে আপনি ব্যবসা করছেন বা আপনার পাশে একজন ব্যবসা করছে, আপনি কিন্তু তার থেকে বেশ কিছুটা এগিয়ে থাকবেন। এবং এটাও আমি বলবো, নতুন ব্যবসা চাইলে কিন্তু আপনি খুলতে পারেন, বা অলরেডি যারা ব্যবসা করছেন তারা কিন্তু ব্যবসা চাইলে নতুন ব্রাঞ্চ খোলা বা নতুন কোনো কিছু পরিকল্পনা একটা করা, এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। এছাড়া বৃহস্পতি তো দেখুন অলরেডি সপ্তমভাবে মার্গী হয়েই গেছে। মার্গী হয়ে যাওয়ার জন্য যে অচল ব্যবসাগুলো ছিল সেই ব্যবসাগুলো কিন্তু যথেষ্ট গতিশীল হতে থাকবে, যথেষ্ট গতিশীল হতে থাকবে। এবং ব্যবসার ক্ষেত্রে কিন্তু অবশ্যই ঢুকছে যে ব্যবসাগুলো, সে ব্যবসাগুলো কিন্তু এবার প্রোগ্রেস পেতে চলেছে। অবশ্যই আমি এই কথাটাও বলবো, হিট দিয়ে যে ব্যবসাগুলো সেগুলো ভালো যাবে, সোনার ব্যবসা ভালো যেতে পারে, অর্নামেন্টসের ব্যবসা ভালো যেতে পারে। শুক্র দেখুন চতুর্থভাবে ঢুকছে, কবে ঢুকছে? শুক্র ঢুকছে কিন্তু 12 তারিখে। এই 12 তারিখে শুক্র ঢোকার পর কি ব্যাপারটা হবে দেখুন, শুক্র 12 তারিখ ঢুকলে শৌখিন কোনো প্রোডাক্টের যদি ব্যবসা করেন, অনেক আছে অ্যাভন বা ওরিফ্লেম তাদের ব্যবসা করছেন, হ্যাঁ, এই সমস্ত প্রোডাক্ট নিয়ে সেল আউট করেন, তাদের জন্য বিশেষ করে কিন্তু সময়টা খুবই ভালো বলে আমি অন্তত মনে করি। এবং এটাও তার সঙ্গে কিন্তু প্রযোজ্য, অ্যাটলিস্ট এইটুকু মনে রাখবেন আপনি, ব্যবসার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট গতিশীলতা থাকবে। জন্মস্থান থেকে দূরে আপনি চাইলে ব্যবসা করতে পারেন। ব্যবসাকেই যারা কেরিয়ার হিসেবে রেখেছেন তাদের জন্য সময়টা কিন্তু খুবই ভালো। তো এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো স্কুল লেভেল এডুকেশান। দেখুন, স্কুল লেভেল এডুকেশানের ক্ষেত্রে আমি বলবো স্কুল লেভেল এডুকেশানের ঘরে একাধিক গ্রহের সংযোগ এবং শনি কিন্তু পঞ্চমভাবে মূলত্রিকোণে 13 তারিখ থেকে রবি শনি যোগের মধ্যে যাবে। সোজা কথা বলতে গেলে অমনোযোগিতা বৃদ্ধি, হুড়োহুড়ি করতে গিয়ে কোনো জায়গায় ভুল ভ্রান্তি, ওভার এক্সাইটমেন্টে পরীক্ষার খাতায় ভুল লেখা, সেই ঘটনাগুলো কিন্তু ঘটার প্রবাবিলিটি থাকবে। এছাড়াও অন্যান্য দিক কিন্তু ঠিক আছে। এবং আমি মনে করি অন্যান্য বিচার করতে গেলে যদি আরও ডিটেলসে যাই আমি স্কুল লেভেল এডুকেশনের ক্ষেত্রে, স্কুল লেভেল এডুকেশনে অমনোযোগিতা থাকবে এবং মঙ্গল তুঙ্গস্থ থাকছে, কিছু কিছু ক্ষেত্রে শুক্রেরও ইনভলভমেন্ট থাকছে চতুর্থভাবে 12 তারিখ পর্যন্ত। সেখানে কি হবে, এন্টারটেনমেন্ট, আনন্দ, ঘোরাঘুরির প্রতি একটু বেশি ইনভলভমেন্ট হওয়ার জন্য পড়াশোনার সামান্যতম ক্ষতি হতে পারে। 12 তারিখের পর থেকে অবশ্য বেশ কিছুটা ভালো, এইরকমই কাটবে। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো কলেজ লেভেল এডুকেশন। তার আগে বলে দেবো যে আমাদের এখানে হরোস্কোপের মধ্যে একটা জিনিস, যে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যদি খুব টেনশন থাকে, অত বেশি টেনশনের কিছু নেই, মায়ের শরীর স্বাস্থ্য ঠিক থাকবে। গৃহ বাড়ি গাড়ি প্রাপ্তি হতে পারে, ভূসম্পত্তি প্রাপ্তি হতে পারে, এগুলো প্রত্যেকটা কিন্তু খুব ভালো সাইন হরোস্কোপের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। এবং এটাও আমি একটা কথা বলবো যে আপনি যদি কোনো কিছু কিনতে চান তাহলে আপনি কিন্তু সেটা কিনতেও পারেন, ক্রয় করতে পারেন, সেই জায়গাটাও কিন্তু ভালো থাকছে। 12 তারিখ পর্যন্ত শুক্র যেহেতু চতুর্থভাবে থাকবে, আপনার যে কোনো রকমের শখ পূরণ, কেনা কাটির কাজগুলো, কোনো গেজেটস কিনবেন, ইলেকট্রনিক্স গুডস কিনবেন, হ্যাঁ যে কোনো কিছু কিনবেন, সেগুলোর জন্য কিন্তু যথেষ্ট ভালো। আচ্ছা, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো কলেজ লেভেল এডুকেশন। আচ্ছা, কলেজ লেভেল এডুকেশনের ক্ষেত্রে দুটো পার্টে আমি বলবো। 12 তারিখ পর্যন্ত একরকম ফল পাবেন, 12 তারিখের পর কিন্তু আরেক রকম ফল পাবেন। দেখুন, 12 তারিখ পর্যন্ত শনি মূলত্রিকোণে আমি মনে করি কিন্তু উচ্চশিক্ষায় খুব ভালো। 12 তারিখ পর্যন্ত কোনো কোর্সে অ্যাডমিশন নেওয়ার ক্ষেত্রেও ভালো। আবার আপনি যদি মনে করেন যে অলরেডি কোর্সে আপনি অ্যাডমিশন নেবেন, আপনার উদ্দেশ্যও বলবো মোটামুটি কিন্তু ভালো। অলরেডি পড়ছেন যেটা তাদের জন্য ভালো, ইঞ্জিনিয়ারিং ফিল্ডে, মেডিকেল ফিল্ডে সমস্ত জায়গাতে কিন্তু ভালো প্রোগ্রেস থাকছে। কিন্তু এই রবির যে ইনভলভমেন্ট, যাদের জন্মছকে রবি শনি যোগ আছে, কথাটা ভালো করে বুঝবেন, রবি শনি যোগ একটা কুখ্যাত যোগ। এই যোগ যাদের জন্মছকে আছে 13 তারিখ থেকে তাদের কিন্তু কিছুটা হলেও গুণগাত দিতে হতে পারে। কীরকম দেখুন, উচ্চশিক্ষার ক্ষেত্রে কলেজে হায়ার অথরিটির সঙ্গে কোনো কারণে ঝামেলা লেগে যাওয়া, হয়তো আপনি অ্যাটেন্ডেন্স কম আছে, আপনি পরীক্ষায় বসতে পারছেন না, আপনার মানে কোনো দাবি সেটা হয়তো কলেজ কর্তৃপক্ষ মেনে নিচ্ছে না, বা এরকম হতে পারে ভালো লিখে এসে মার্কস কম পাচ্ছেন, টিচারের মনের মতো হতে পারছেন না। এই ঘটনাগুলো তখনই দেখুন সম্ভব রবি শনি যোগ থাকলে। আমি এখানে বলছি মানে সমস্ত তুলা লগ্নের জন্যই যে রবি শনি যোগ হয়ে বসে আছে সেটা নয়, যাদের এইরকম হরোস্কোপে কানেকশান আছে তাদের জন্য কিন্তু এই প্রেডিকশানটা ভীষণভাবে কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং আমি এটাও মনে করি রবি শনি যোগ থাকলে খুব সাবধানে উচ্চশিক্ষার ক্ষেত্রে 13 থেকে 29 তারিখ পর্যন্ত যে টোটাল 16 দিনের স্প্যান আমরা পাচ্ছি, সেই সময়টা কিন্তু খুব সাবধানে আপনাকে এগোতে হবে। পড়াশোনায় ফাঁকি দিলে চলবে না, মানে রবি শনি যোগ যদি থাকে কোনো মতে সাজেশানের ওপর বেস করে পড়লে হবে না, এই জায়গাগুলো কিন্তু মাথায় রাখতে হবে, পুরো খাটতে হবে। পরীক্ষার হলে গিয়ে যাদের পরীক্ষা আছে তারা মনে করুন ভাবলেন হল কালেকশান করে বেরোবেন, সেরকম সিচুয়েশানে সেরকম প্ল্যানিং সেরকম পরিকল্পনা কিন্তু আপনাকে করলে চলবে না। পুরো মানে সিরিয়াসলি যদি থাকতে পারেন, একটু সাবধানে থাকতে পারেন, তাহলে কিন্তু মোটামুটি ঠিক আছে। আদার্স ক্ষেত্রে রবি শনি যোগের ফল কিছুটা হলেও কিন্তু আপনাকে বেশ কিছুটা হলেও, কিছুটা কেন বলবো, বেশ কিছুটা হলেও কিন্তু আপনাকে ভুগতে হবে। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। তার আগে বলবো আমাদের চ্যানেলে বার্ষিক রাশিফল 2024-এর ভিডিও 12টা রাশিলগ্নের আলাদা আলাদা করে দেওয়া হয়ে গিয়েছে। অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা কিন্তু মানে প্রত্যেকটা যার যার রাশিলগ্ন সেটা ধরে কিন্তু দেখে নেবেন আমাদের প্লেলিস্ট থেকে। এবং আমাদের চ্যানেলে শর্টস আপলোড করা হচ্ছে, শর্টসে অনেক ছোটোখাটো জিনিসের সলিউশন আমরা বলার চেষ্টা করছি, সেই শর্টসগুলোকেও কিন্তু ভিউ করবেন দেখে থাকলে। এবং রাহু কেতুর গোচরের নিরিখে 12টা রাশিলগ্নের আলাদা যে ফল, সেই ফলের ভিডিও কিন্তু প্লেলিস্টে আছে, সেখান থেকেও কিন্তু দেখে নেবেন। আচ্ছা, প্রেম সম্পর্ক রিলেশনশিপ। দেখুন, প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রেও সেম জিনিস আমি বলবো উচ্চশিক্ষার পথ ধরেই। 12 তারিখ পর্যন্ত মোটামুটি ভালো, চলতি প্রেম ভালো এবং নতুন প্রেমের ক্ষেত্রেও আমি বলবো চান্স থাকছে যদি হরস্কোপে শুক্র শনি এগুলো ভালো থাকে। চলতি প্রেম তো ভালোই যাবে, অনেকদিন প্রেম করছেন সে ব্যাপারটা দেখুন আলাদা, ভালো যেতে পারে, গভীরতা বাড়তে পারে। কিন্তু 13 তারিখ থেকে রবির কানেকশান যখনই ঢুকবে, রবি শনি যোগ কী করে, ইগো ডেভেলপ করায়, ক্রোধ ডেভেলপ করায়, আপনার তেজ আত্মহমবোধ একটু বেড়ে যেতে পারে এবং আপনার সম্মানবোধ এতটা বেশি হলো আপনার পার্টনার আপনাকে হয়তো কোনো কথা বলে খুব গায়ে লেগে যাচ্ছে, আপনি আপনার পার্টনারকে কোনো কথা বলছেন তার খুব গায়ে লেগে যাচ্ছে। এই ঘটনাগুলো কিন্তু ঘটার প্রবাবিলিটি ভীষণ মাত্রায় রবি শনি যোগ কিন্তু বাড়িয়ে দেবে এবং ছোটোখাটো ব্যাপার নিয়ে ঝগড়া ঝামেলা অশান্তিও কিন্তু হতে পারে। রবি শনি যোগের কারণে হয়তো কেউ প্রেম করছে কোনো কাপেল, তার বাড়ি থেকে হয়তো মেনে নিল না, তাই জন্য আমি বলবো যে নর্মালভাবে থাকার চেষ্টা করুন, কোনো প্রেমকে এক্সপোজ করতে দেবেন না। 13 তারিখের পরে পরিবারে হয়তো কেউ আছে যে পরিবারে হয়তো তার সম্পর্কে জানাবে যে রিলেশনশিপে আছে। আমি বলবো রবি শনি যোগ আপনি যদি হরোস্কোপ জানেন তো ঠিক আছে, যদি জানেন যে রবি শনি যোগ আপনার হরোস্কোপ আছে কি না আদৌ জানেন না হরোস্কোপের মধ্যে, তাহলে কোনো মতে কিন্তু আপনি এই মুহূর্তে পরিবারকে কিন্তু এর মধ্যে ইনভলভ করবেন না। রবি শনি যোগ কেটে গেলে তারপরে করতে পারেন, পরবর্তী সময় আমি সেটা জানাবো। কিন্তু এই মাসে 13 তারিখের পর প্রেমের ক্ষেত্রে কোনো রকমের ইম্পর্টেন্ট সিদ্ধান্ত নেবেন না এবং নতুন প্রেমে যাওয়া, পুরনো প্রেম থেকে হঠাৎ একটা সিদ্ধান্তে বেরিয়ে যাওয়া, এগুলো কিন্তু কখনোই 12 তারিখের পর থেকে রেস্ট অফ the month করবেন না। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো বিবাহ। আচ্ছা, বিবাহের ক্ষেত্রে বলবো ভালো, মোটামুটি যাদের বিবাহ প্রায় ঠিক হয়ে গিয়েছে তাদের তো ঠিক আছে এবং দাম্পত্য সুখ কিন্তু খুব ভালো। বিবাহের জন্য এক কথা কিন্তু সুপার। এবং বহুদিন ধরে প্রেম করছেন, সে প্রেমগুলো বিয়ের জন্য আপনি এগোতে পারেন। প্রেমজ বিবাহের ক্ষেত্রে মোটামুটি কানেকশানটা ভালো, এই জায়গাটা আমি বলতে পারি। হ্যাঁ, এবং রোম্যান্টিসিজমও বাড়বে, দাম্পত্য সুখ বাড়বে, গভীরতা বাড়বে, এই জায়গাগুলো প্রত্যেকটা কিন্তু ঠিক থাকছে। তবে মঙ্গল তুঙ্গস্থ হওয়ার কারণে কিছু কিছু ক্ষেত্রে যদি হরোস্কোপে আপনার শুক্র ভালো থাকে, শনি ভালো থাকে, মঙ্গল খুব ভালো থাকে, সপ্তম ভাব অশুভ না থাকে, তাহলে কিন্তু নতুন বিবাহের কানেকশান এই সময় কিন্তু আসতে পারে। তো যাই হোক, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো অন্যান্য যে জায়গাগুলো মিস করেছি আমি সেগুলো একটু বলে দিচ্ছি হাইলাইট করে। যেমন ধরুন এখানে কম্পিটিশান ওরিয়েন্টেড কাজে সাফল্য জয়লাভ হতে পারে, প্রতিযোগিতামূলক কাজকর্মগুলো ভালো হবে, আপনি স্পোর্টসম্যান হলে আপনার জন্য ভালো হবে, সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে মোটামুটি ভালো ফলাফল পাবেন। এছাড়াও আয়ের দিকটা কিন্তু বেশ ভালো থাকছে, বৈদেশিক ব্যবসা বাণিজ্য ভালো যাবে, আপনার হেলথ কিন্তু ইমপ্রুভ করবে, সেভিংসের জায়গা কিন্তু খুব ভালো হতে পারে, এইগুলো কিন্তু খুব ভালো। মঙ্গল তুঙ্গস্থ হচ্ছে 5ই ফেব্রুয়ারি থেকে, আপনার লং ইনভেস্টমেন্ট, সেভিংস, ফান্ডিং এগুলো করতে পারেন। এছাড়াও আমি মনে করি কোনো জায়গা থেকে টাকা পয়সা আটকে থাকলে সেই টাকা পয়সাগুলো পাওয়ার রাস্তাও আপনার কিন্তু তৈরি হতে পারে। তো এই জায়গাগুলো আমরা ভালোই দেখতে পাচ্ছি। কমিউনিকেশান মোটামুটি কিন্তু ভালোই কাটবে। শরীর স্বাস্থ্য আপনার মোটামুটি করে কিন্তু ঠিক আছে, একটু হার্টজনিত সমস্যা, একটু ওভার এক্সাইটমেন্টে হাই প্রেশার, হ্যাঁ, এবং একটুখানি পায়ে ব্যথা, এগুলো কিন্তু হতে পারে, মাথায় রাখবেন। তো এই হচ্ছে তুলা লগ্ন তুলা রাশির সাপেক্ষে মাসিক রাশিফলের ভিডিও। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।